লেকার বার্নিশ সহকারে 6 চেয়ারের ডাইনিং টেবিল এবং একটি আলমারি দুই পাটের। সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাতে ডিজাইন করা এবং আপনার ডাইনিং হচ্ছে ভিক্টোরিয়া আর আলমারি হচ্ছে দুই পাটের। দেখেন এর ডিজাইনটাও কিন্তু সুন্দর, বিট করা উপরে, নিচের দিক থেকে মাঝখানে একটা নকশা আছে, এটা গোল্ডেন করা, সম্পূর্ণ ইটালিয়ান কারপলি লেকার সেরেলাক কোম্পানির। আপনারা যদি আমাদের কাছ থেকে এভাবে মাল ক্রয় করতে চান তাও নিতে পারবেন, এমনকি যদি বার্নিশ প্রয়োজন হয় তাহলে সেটাও আমরা করে দিতে পারবো। এইগুলো কিন্তু আমরা মূলত যে ভাই আমাদেরকে মালটা দিয়ে গেছেন আমরা কিন্তু এটা বার্নিশ করে দিচ্ছি, মূলত এটা আমরা বার্নিশ করে তাদেরকে দিতেছি। এই 6 চেয়ারের ডাইনিং এবং এই যে আলমারিটা, এই দুইটা আমরা বার্নিশ করছি মাত্র আপনার একবারে মাল সহকারে মাত্র 30,000 টাকায়। আপনারা যদি আমাদের কাছ থেকে এভাবে আমাদেরকে মাল আমাদের দোকানে নিয়ে আসেন আমাদের শোরুমে, তাহলে আমরা এভাবে সুন্দরভাবে বার্নিশ করে দিতে পারবো। আর যদি এরকমের মাল আপনাদের প্রয়োজন হয় তাহলে সেটাও কিন্তু আমাদের দ্বারা খুব ভালোভাবে সম্ভব। আমরা যেভাবে দিব, আমাদের সমিল কারখানা ফ্যাক্টরি সব দিক থেকে আমাদের পরিপূর্ণ, এবং আমরা চাইলে আপনাদেরকে একবারে আপনাদের নিখুঁতভাবে যেভাবে আপনারা চান ওইভাবেই আপনাদেরকে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ভিক্টোরিয়া ডিজাইনের এই 6 চেয়ারের আপনার দেখেন, আপনি মালটা দেখেন আগে, মালটা কিন্তু অনেক সুন্দর, কোনো পল নেই, ফুল শাড়ি, পায়া ডিজাইন করা আছে এবং উপরে টপেও আছে। এই যে 6 চেয়ার দিয়া এই টেবিলটা পরে মাত্র 60,000 টাকা লেকার বানিশ সহকারে, আর আলমারিটা পরে মাত্র 50,000 টাকা লেকার বানিশ সহকারে, দুইটা 1,10,000 টাকা পড়বে। যদি আপনারা এর ব্যতীত অন্য কোনো ডিজাইন নিতে চান সেটাও নিতে পারবেন। তো দেখেন এখানে ফাইবারগুলো দেখেন একবারে ফুল শাড়ি, কোনো পল নেই। চেয়ারগুলো এবং আপনার টেবিলের টপ পায়া সব শাড়ি। চেয়ারের ফাইবারগুলো দেখেন মনে হবে যেন একবারে আস্ত সেগুন গাছ, একবারে গাছের ফাইবারগুলো সবগুলো একইভাবে দেখা যায়, বার্মাটিক ফাইবারের মতো। আর এই যে দেখেন এখানে আপনার আলমারির যে ইয়াটা ফাইবারটা দেখেন সম্পূর্ণ একবারে শাড়ি, ফ্রন্ট ব্যাক সাইড, ভিতরে আপনার কোয়ালিটিটা দেখেন, ভিতরের কোয়ালিটিটাও কিন্তু অনেক সুন্দর। আপনার সেলফ উপরে দেওয়া আছে 3টা, নিচে দেওয়া আছে একটা, এখানে দুইটা ড্রয়ার আছে, এই যে আপনার প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। আর ভিতরে জায়গা অনেক, এখানে প্রায় আমরা 2 ফিটেরও উপরে প্রায় 27-28 ইঞ্চি গ্যাপ দিয়ে দিচ্ছি, যাতে সমস্ত মালামাল সুন্দরভাবে রাখা যায়। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে। আপনারা যারা মূলত বার্নিশ করাতে যান, বাসা বাড়িতে যারা বার্নিশ করাতে যান, বার্নিশের কাজ আপনারা অনেকে আছে, আপনাদের মালামাল আছে, আপনারা বার্নিশের লোক পেতে আপনাদের অসুবিধা, সরাসরি আমাদেরকে ফোন করবেন, আমরা লোক পাঠাবো, অথবা আপনারা মাল দিয়ে যাবেন, আপনারা কাজ শেষে মাল নিয়ে যাবেন। এভাবেই আমাদের কাজটা আমরা করে থাকি। এখন এই মালটা প্যাকেট করে আমরা মালটা দিয়ে দেবো ডেমরা। এক ভাই আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে এই মাল আমাদের কাছে দিয়ে গেছেন, এবং কি আমরা কাজ শেষ করে এখন প্যাকেটিং করে তার মাল তার কাছে পৌঁছে দেবেন স্যার। দেখেন, আপনারা যত ধরনের বার্নিশ কালার হোক বা যত ধরনের কোয়ালিটির ডিজাইন হোক, সব ধরনের কাজে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করবেন এবং বার্নিশের যদি কোনো কাজ থাকে সেটা আমাদের সাথে আলোচনা করে বার্নিশ করে নেবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।